চায়নার যে মডেলটা আছে আমরা সেই চায়নার মডেল অনুসারে কিন্তু আমাদের এই সোফাটা তৈরি তৈরি করেছে এবং আমরা নাম দিয়েছি চায়না গাড়ি নকশা সোফা।
ও ভাই, চায়না গাড়ি ডিজাইন।
দেখেন পিস্তল সোফাটা দেখান, পিস্তল সোফাটা ভিউয়ার্সদের দেখান।
ও ভাই, পুরাই গর্জিয়াস
জি ভাই, কত সুন্দর দেখেন, এরকম পিতলের ভাই স্বর্ণে মোড়ানো ভাই।
ভাই। এগুলো তো পিতল না স্বর্ণ দিয়ে তৈরি করা ভাই?
পাশাপাশি থাকছে পিস্তল সোফার আরেকটি কোয়ালিটি ডিজাইন, এটা ডিজাইনটা সম্পূর্ণ পিতলের কারুকাজ করে দেওয়া আছে।
ও ভাই, তাই নাকি?
এই এই সোফা পাশে থাকছে একদম নতুন ডিজাইনের একটি চায়না গাড়ি নকশা আর একটি সোফা, একটি ডাবল হাতা সোফা বলে, ডিজাইন পিস্তল সোফা ভাই।
ও ভাই, পুরাই গর্জিয়াস, আঙুর নকশা ভাই।
ভাই আঙুর নকশা ভাই, পুরো আঙুর ভাই।
ও এটা নাকি ভাই?
জি ভাই, এটা ভাই পুরা চায়না সোফা ভাই।
ও মা, চায়না সোফা ভাই, এটা কি চায়না থেকে আনছেন নাকি?
জি ভাই, চায়না ডাবল হাতা সোফা ভাই, চায়নার ডিজাইন ভাই।
ও আচ্ছা।
বাসার মধ্যে যাতে একটু রাজকীয় ভাব দেখায় সেই আদলে কিন্তু আমরা মোগল ভিক্টোরিয়া সোফা সেটটা তৈরি করেছি। দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিসান ফার্নিচার থেকে আছে আমি হৃদয়। আজকে কিন্তু প্রথমেই আমরা শোরুমের বাইরে থেকে শুটটা নিচ্ছি। আমাদের শোরুম লোকেশনটা যাতে ঠিকভাবে বুঝতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। এই পাশে হচ্ছে আমাদের সড়ক ভবনটা, আর এই পাশে কিন্তু হচ্ছে আমাদের রাজবাড়ী মেন টাউনটা। আজকের ভিডিওতে থাকছে ইউনিক ডিজাইনের নতুন নতুন ডিজাইনের সোফা সেট। আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন আমাদের অনিক ভাই। আসসালামু আলাইকুম অনিক ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি ভাই।
আজকে নাকি ভাই ইউনিক ডিজাইনের সোফা সেট থাকছে।
অবশ্যই একদম ইউনিক ডিজাইনের আপডেট দুই হাজার পঁচিশ সালের আপডেট সোফা নিয়ে আসছে কিন্তু ভাই আজকে।
ও ভাই,
অগ্রিম দুই হাজার পঁচিশ সালের আপডেট সোফা নিয়ে আসছি ভাই। এবং আমাদের পিস্তল সোফার উপরে তিন তিনটি ডিজাইন থাকছে,
তাই নাকি? তিন তিনটি ডিজাইন।
তিন তিনটি ডিজাইন ভাই, তিন ধরনের পিস্তল সোফা আমরা তৈরি করেছি ভাই।
ঠিক আছে ভাই, দেখান তাহলে।
আমি প্রথমে আমাদের যে দুই হাজার পঁচিশ সালের যে আপডেট সোফাটা আমি ভিউয়ারদের দেখাবো, সেই সোফাটা আপনি প্রথমে আমি দেখাই। দেখেন সেই সোফাটা কিন্তু আমাদের সেই সুদূর চায়না, সুদূর চায়না গাড়ির নকশা ডিজাইন সোফা ভাই। দেখেন সোফাটা কিন্তু একদম সম্পূর্ণ একদম ইউনিক ডিজাইনের সোফা তৈরি করছি ভাই।
ও ভাই, মাথা নষ্ট ডিজাইন।
দেখেন আমি
ও ভাই, গর্জিয়াস পুরাই।
ভাই আগে চায়নার যে কোয়ালিটিটা আপনাদের একটু দেখাই, ভিউয়ার্সদের দেখাই। দেখেন এই সাইডটা আপনি দেখান কত সুন্দর, যে হাতলের সাইডটা দেখান কত সুন্দরভাবে কত সুন্দরভাবে কাজটা করে দেওয়া আছে। এবং হাতলের নিচেও কিন্তু এক ধরনের চায়না ডিজাইনটা যে ডিজাইনটা আছে সেই চায়না ডিজাইনটা করে দিয়েছি। তার হ্যাঁ, চায়না ডিজাইনটা আরো আছে ভাই, আরো আমি দেখাই।
ও ভাই, পুরাই অস্থির।
দেখেন চায়না গাড়ি নকশা কাকে বলে।
ও ভাই, তো মাঝখানে লাভও রয়েছে দেখছি,
জি ভাই, পুরো চায়না ডিজাইন ভাই। দেখেন সোমকবাটা সুরাতে দেন, পুরো চায়না ডিজাইন
মাথা নষ্ট ডিজাইন ভাই।
ভাই, অনেক সুন্দর, একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইনের সোফা। এবং আমরা দেখেন যে চায়না ডিজাইনের যে গাড়ি নকশাটা যে ব্যবহার করেছি, একদম কিন্তু আমাদের মোগল যে ভিক্টোরিয়া যে গাড়িটা আছে সেই গাড়িটাই কিন্তু আমরা এই চায়না ডাবল হাতের আমরা এই গাড়িটি ব্যবহার করেছি। দেখেন ভাই, অবশ্যই দেখেন তিনটি গোলাপ কত সুন্দর কারুকাজ করে দেওয়া আছে
ও ভাই তিনটি গোলাপও রয়েছে দেখছি, গর্জিয়াস ভাই। সোফাগুলো কি কাঠের তৈরি ভাই?
ভাই। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি আমাদের সকল ফার্নিচার, অবশ্যই অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। ভাই যদি কেউ ভুল প্রমাণ করতে পারে পাঁচ লক্ষ টাকা পুরস্কার।
পাঁচ লক্ষ টাকা পুরস্কার ভাই, পাঁচ লক্ষ টাকা পুরস্কার। বাংলাদেশের যত বড় মিস্ত্রি আইনে যাচাই বাছাই করে যদি ভুল প্রমাণ করতে পারে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবো ভাই।
ও ভাই অস্থির,
চায়নায় ঘাড়ি নকশা সবাই থাকছে টু টু ওয়ান, সাথে পাবেন সুন্দর একটি টি টেবিল সহ টি টেবিলের একটি গ্লাস,
ও ভাই অস্থির পুরাই। তার মানে পুরা সেট হচ্ছে ফাইভ সিটের ভিতরে থাকছে ভাই।
ফাইভ সিটের ভিতর থাকছে ভাই।
ও ভাই পুরাই গর্জিয়াস।
আমাদের এই চায়না ঘাড়ি নকশার সোফাটার প্রাইসটা বলে দিচ্ছি ভাই। আমি
ও ভাই প্রাইসটা কত তাহলে?
প্রাইসটা ভাই রাখছি একদম কম, একদম কম বাজেটের মধ্যে রয়েছে, অনলি আটান্ন হাজার টাকা ভাই।
আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায় কিন্তু আপনি সুন্দর এই চায়না ফাইভ সিটের গাড়ি নকশা সোফা সেটটি পেয়ে যাবেন ভাই।
ডিসকাউন্ট থাকছে না ভাই?
ডিসকাউন্ট কিভাবে দেবো ভাই, সব জিনিসের দাম ভিউয়ার্সদের বোঝা লাগবে ভাই, সব জিনিসের কিন্তু দাম এখন এখন ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিলাম ভাই, পঞ্চান্ন হাজার টাকা দিলাম।
একটু ডিসকাউন্ট করে দেন ভাই, মাত্র তিন হাজার টাকা। আর একটু কমান ভাই,
হৃদয় ভাই ওনার কমাতে পারতেছি না ভাই, কি বলবো বলেন এখন আর কিভাবে কমা। তারপর আপনি যেহেতু বলছেন আমাদের পেজের থেকে যারা আমাদের এই ভিডিও থেকে যারা আমাদের প্রথম যে অর্ডার করবে তাদের জন্য থাকছে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আরো পাঁচ হাজার টাকা দিল, অনলি পঞ্চাশ, অনলি পঞ্চাশ ভাই, অনলি পঞ্চাশ।
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঞ্চাশ, অনলি পঞ্চাশ হাজার টাকা হলে এত সুন্দর একটি ডিজাইন।
শুধু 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 চায়না থেকে যে আগত আমাদের যে চায়না সোফাটা আমরা ডিজাইনটা করেছি গাড়ি নকশা সোফাটি অনলি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো ভাই, অনলি পঞ্চাশ হাজার।
ও ভাই মাথা নষ্ট প্রাইস ভাই,
তার শর্ত আছে ভাই, আমাদের ভিডিও দেখে যে প্রথম অর্ডার করবে তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, প্রথম অর্ডার করলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
প্রথম অর্ডার করলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকায় পাবেন এই সোফাটি,
মাত্র পঞ্চাশ হাজার টাকায় সুন্দর এই সোফা সেটটি পেয়ে যাবেন ফোম কভার সহ, ফোম কভার সহ,
ফোম কভার সহ দাও। ও ভাই পুরাই মাথা নষ্ট অফার
পুরাই মাথা নষ্ট অফার ভাই। পাশাপাশি থাকছে আমাদের পিস্তল সোফার ব্যতিক্রম ডিজাইনটা করেছে আমাদের, যে আমার ভিউয়ারদের দেখেন কত সুন্দর পিতলের কারুকাজ করে দেওয়া দেখেন।
ভাই, নকশাগুলো কিন্তু আরো গর্জিয়াস।
হ্যাঁ ভাই, এখানে কিন্তু আমাদের অন্যান্য সোফা আছে, নকশা ডিজাইনও আছে এবং পিতলও ডিজাইন আছে। এটা আমরা নকশা ডিজাইনটা করেছি দেখেন, একটি দুটি তিনটি চার চারটি গোলাপ দিয়েছি ভাই, চারটি গোলাপ দিয়ে দিয়েছি, সুন্দর ডিজাইনটা করে দিয়েছি এবং জালি ডিজাইনটা কত সুন্দরভাবে করা আছে।
ও ভাই মাথা নষ্ট,
এবং দেখেন এই সাইডটাও দেখেন কত সুন্দরভাবে কাঠগুলো দেওয়া আছে এবং
পুরাই গর্জিয়াস ভাই, সেগুন কাঠের যা ফাইবার ভাই।
যে হাতলের সাইডটাও কিন্তু সেম সেম ডিজাইন করে দেওয়া আছে ভাই, দেখেন হাতলের সাইডটা।
ও ভাই অস্থির পুরাই।
ভাই আর একটা কথা বলে রাখি, অনেক ভিউয়ার্স আছে পিস্তল সোফা অনেক ধরনের কিনতে কেনেন, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন কোনটা মজবুত কোনটা কেমন কি এবং কি কাঠের তৈরি, আপনি একটু যাচাই বাছাই করে কিনবেন। আমাদের রিসান ফার্নিচার দিচ্ছে এক সম্পূর্ণ গুণগত মানের ইউনিক ডিজাইনের সকল ধরনের ফার্নিচার। আমরা ভিউয়ার্সদের কথা চিন্তা করে আমরা কিন্তু অনেক কি সোফা পাবেন মার্কেটে, দেখেন আমরা কিন্তু দুই দুই দিক কোনো ব্যবহার করেছি, এইগুলাই থেকে এইগুলাই পর্যন্ত মার্কেটে দেওয়া থাকে একটি কোণে, আমরা কিন্তু দুটি কোণে ব্যবহার করেছি। এবং
হ্যাঁ ভাই, অনেকেই দেখি একটা করে কোনো দেয়।
জি জি এবং এই দুটি কোণেতে দেওয়াতে দেখেন পিস্তল সোফার যে দেখেন, আমি একটু দেখেন একদম ভাই বাইরে, একদম বাইরে লাফ হইবেন আপনি, হামার দা বাইরে হবেন ভাই, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
ও ভাই, হেভি হার্ড তো, এর উপরে লাফাইলেও তো ভাঙবে না ভাই।
এবং পায়াটা দেখেন বিয়ারদের একটু পায়াটা দেখেন, দেখেন কত বড়, হ্যাঁ কত বড় বল করে টন করে দেওয়া পায়াটা দেখেন।
ও ভাই অস্থির,
এটা আমরা কিন্তু পাক্কা পাঁচ পাঁচ থেকে সলিড সলিড ভাই, এটা কোনো ফাঁপা নাই ভাই, সলিড সলিড পায়ার মধ্যে করেছি।
সলিড ভাই। ও ভাই মাথা নষ্ট
এবং সাইডটা দেখেন কত সুন্দর পুঁতি ডিজাইন করে দেওয়া আছে, ব্ল্যাক এবং গোল্ডেনের কালার করে দেওয়া আছে।
ভাই, ব্ল্যাক এন্ড গোল্ডেন করার কারণে কিন্তু পুরাই গর্জিয়াস লাগছে।
অবশ্যই গর্জিয়াস লাগবে, গর্জিয়াস সোফা গর্জিয়াসই লাগবে ভাই। রিসান ফার্নিচার দিচ্ছে সব ধরনের ইউনিক ডিজাইনের এবং মডার্ন ডিজাইনের ফার্নিচার। এই নতুন ডিজাইনের যে সোফা সেটটি, পিস্তল সোফা সেটটি নকশা ডিজাইন করেছি। এই ফাইভ সিটের সোফার সাথে পেয়ে যাবেন সুন্দর একটি টি টেবিল। টি টেবিলের অনেক সুন্দর ভাই, যে সেম ডিজাইন কিন্তু দেখেন করে দেওয়া, সেম ডিজাইনটি করে দেওয়া, সোফার যে design tea table same same ডিজাইনটি করে দেওয়া আছে।
ও ভাই টি টেবিলটা গর্জিয়াস তো ভাই। এই পুরো সোফা সেটটা কিনলে কি ভাই ফুলটি ফ্রি থাকছে নাকি ভাই?
ভাই ফুল তো ভাই ফ্রি দিচ্ছি না, আপনি যেহেতু বলছেন ফাইভ সিটের এবং টি টেবিল সহ এই সোফা সেটটি যারা নেবেন তাদের জন্য আপনি যেহেতু ফুল ফ্রি দিতে চাচ্ছেন তাদের জন্য ফুল ফুলটা ফ্রি দিয়ে দিলাম ভাই।
ভাই প্রথমে যে অর্ডার করবে তার জন্য অবশ্যই ফ্রি দিবেন ফুলটা।
অবশ্যই প্রথমে আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবে ফুলটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো। ভিউয়ার্সদের আমি এখন বলে দেই, আমাদের এই ফাইভ সিটের সুন্দর এই পিস্তল সোফাটির দাম রাখছি অনলি সাতান্ন হাজার টাকা ভাই।
ভাই বেশি হয়ে গেল না ভাই?
ভাই সাতান্ন হাজার টাকা বেশি ভাই কিভাবে, আমি আগেই বলছি ভাই, এখন বর্তমান যে পরিস্থিতি অনেক কিছুর দাম বেড়েছে ভাই, বাড়ছে, কিন্তু ব্যাজদের আমি আর দুই হাজার টাকা লেসে ডিসকাউন্ট দিয়ে অনলি পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছি ভাই।
আর একটু কমাই দেন ভাই, পঞ্চান্ন বেশি হয়ে গেল ভাই।
ভাই ভাই আর ভাই আর কমাইতে বললেন না ভাই, আর কমানো সম্ভব না,
আর একটু ডিসকাউন্ট দেন তো ভাই।
আর একটু দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো ভাই, বলছেন তো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তিন হাজার টাকা ডিসকাউন্টে অনলি বাউন্ন হাজার টাকায়, অনলি বাউন্ন হাজার টাকায় সুন্দর এই আমাদের পিস্তল সোফাটি পেয়ে যাবেন অনলি বাউন্ন হাজার টাকায়।
বাউন্ন হাজার টাকা।
শুধু একমাত্র রিসান ফার্নিচার দিচ্ছে আমাদের ধামাকা অফারে
আর একটা ডিসকাউন্ট করে দেন ভাই, যে প্রথমে যে অর্ডার করবে তার জন্য অনলি পঞ্চাশ করে দেন ভাই।
ভাই। এখন কিন্তু আমার জুলুম হয়ে যাচ্ছে ভাই।
ভাই আপনার কাছে অনুরোধ ভাই, পঞ্চাশ করে দেন, অনলি পঞ্চাশ হাজার,
যান আপনি বলেন আমার প্রাণের ভিউয়ার্সদের জন্য সমান এক অনলি পঞ্চাশ হাজার টাকা করে দিলাম শুধু আপনার কথার কথা।
অনলি পঞ্চাশ হাজার টাকা।
কিন্তু আমাদের ভিউয়ার্সদের অবশ্যই আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করলে অনলি পঞ্চাশ হাজার টাকায় সুন্দর এই ফাইভ সিটের সোফা সেটটি পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখেন
ও ভাই সুন্দর এই ফাইভ সিটের সোফাটি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকা।
প্রথমে যে অর্ডার করবে তার জন্য কিন্তু আরো বিশেষ উপহার থাকছে একটি ফুল।
অবশ্যই ভাই একটা ফিল ফুল থাকছে, পাশাপাশি থাকছে পিস্তল সোফার আরেকটি কোয়ালিটি ডিজাইন। এটা ডিজাইনটা সম্পূর্ণ পিতলের কারুকাজ করে দেওয়া আছে।
ও ভাই তাই নাকি?
এই এই সোফাটি সম্পূর্ণ পিতলের কারুকাজ করে দেওয়া আছে দেখেন।
ভিউয়ার্সদের দেখেন, এখানে এখানে পিতলের কারুকাজ, এখানে পিতলের কারুকাজ, হাতলে পিতলের কারুকাজ।
ও ভাই প্রায় গর্জিয়াস
এবং আমি ভিউয়ার্সদের একটু সাইডটা দেখান, আমি এই এই সোফাটার আবার আরেকটু সামনে একটি কোণে ব্যবহার করেছি এবং এইখান থেকে একটি কাঠ এই গোলাইতে দিয়ে দিয়ে দিয়েছি যে সোফাটা অনেক হার্ডি এবং মজবুত হয়।
ভাই, সচরাচর কিন্তু এভাবে এরকম দেখা যায় না ভাই।
ভাই এভাবে দেখতে পারবেন না তো, মার্কেটে তো ভিউয়ার্স অনেক ধরনেরই বলে, মার্কেটে তো অনেক অনেক দামে কমে পাওয়া যায়, দামে কমে যে জিনিস পাই ভিউয়ার্সদের আমি বলবো আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন, আমার এখান থেকে নেবেন তার মানে নয়, যেখান থেকে নেবেন একটু ভালো টেকসই আছে কিনা, কি কাঠ ব্যবহার করেছে, পায়াটা কত দিয়েছে, সুপার মাঝে বাটাম আছে কিনা। আমরা কিন্তু সব সব সোফা সেটের মাঝে কিন্তু বাটাম দিয়ে দিয়েছি, মাঝে একটি বরাবর বাটাম দেওয়া আছে যাতে সিটে কোনো বসলে লাফাইলে দাবা ই করলে যাতে সিটে সিটটা সিটের বাটামটা যাতে না ভাঙে। ভিউয়ার্সদের দেখেন আমাদের চুরি মডেলের পায়াটা করে দেওয়া আছে এই সোফাটাই, দেখেন চুরি মডেলের পায়া, দেখেন পায়া পায়ার কালারটা দেখেন ভাই, পায়ার কালারটা পায়ে পায়ে গ্লেস মারতেছে যে যে আমাদের
আচ্ছা ও ভাই পুরা গর্জিয়াস, অস্থির কালার তো ভাই, গেলে তো সেই ভাই পুরা চেহারা দেখা যাচ্ছে।
ভাই দেখেন এই পায়াগুলো দেখেন, এই ডিজাইনের পায়া সচরাচর মার্কেটে পাবেন না। তারা অনেকে অনেকে আছে চিকন পায়া দিয়ে থাকে, কিন্তু আমরা সলিড পাঁচ পাঁচ থেকে যে গাছ আছে গাছ থেকে আমরা সলিড পাঁচ পাঁচের পায়া ব্যবহার করে থাকি। বেয়ারদের জন্য থাকছে এই sofa city five city two two one এবং সাথে থাকছে টি টেবিল, টি টেবিল উপরে একটি সুন্দর একটি গ্লাস পেয়ে যাবে।
ফাইভ সিটের সোফা সেটটি প্রাইস কত থাকছে ভাই?
ভাই এটার প্রাইস থাকছে ছাপ্পান্ন হাজার টাকা,
ভাই ছাপ্পান্ন হাজার টাকা বেশি হয়ে গেল না ভাই?
ছাপ্পান্ন হাজার টাকা ভাই থাকছে।
ডিসকাউন্ট করে দেন না কিছু?
অবশ্যই তো ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট করবো, আমাদের ভিডিও দেখে যারা প্রথমে অর্ডার করবেন তাদের জন্য থাকছে একদম ভাই ছয় হাজার টাকা ডিসকাউন্ট। এটা আপনার আপনার আর কিছু বলা লাগবে না, ছয় হাজার টাকা ডিসকাউন্টে।
ছয় হাজার টাকা ডিসকাউন্ট, একবার ছয় হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন ভাই, অনলি পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই অনলি পঞ্চাশ হাজার টাকায়, অনলি পঞ্চাশ হাজার টাকা কিন্তু ভিউয়ার্সরা সুন্দর এই ফাইভ সিটের পিস্তল সোফাটি পেয়ে যাবেন,
ও ভাই পুরাই গর্জিয়াস সোফা সেটটি মাত্র পঞ্চাশ হাজার টাকায় পাবেন আপনারা।
অনলি পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন।
পাশাপাশি কি সোফা সেট থাকছে ভাই?
পাশাপাশি ভাই এখানে দেখেন এটা ডাবল হাতা চায়না গাড়ি নকশা বলে থাকে, এটা হাতলের উপর হাতল দেওয়া আছে দেখেন।
ও ভাই ডাবল হাতল নাকি?
জি ভাই ডাবল হাতল, হাতলের উপর হাতল দেওয়া আছে। সাইডটা দেখেন কত সুন্দর কারুকাজ করে দেওয়া আছে, মানে নকশা এই জালি ডিজাইন করে দেওয়া আছে। কাঠের ফাইবারগুলো ব্যবহারদের কিন্তু দেখা যাচ্ছে, কাঠের ফাইবারগুলো কিন্তু ভেসে উঠছে। আমাদের যে সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুন কাঠের যে ফাইবারটা আছে, ফাইবারটা কিন্তু, এবং গাড়িটা দেখেন
অনেকে আছে ভাই বলে কি এই ফাইবার গুলো নাকি হাতে দেওয়া যায় ভাই, এগুলো কি আসলে সম্ভব?
না ভাই, এগুলো ভাই এটা হলো প্রকৃতির আল্লাহর দান ভাই, এটা হাতে হাতেটা অন্যরকম, হাতেটা দেওয়া যায় কিনা আমার আমার জানা নাই, কিন্তু এটা যে আল্লাহর যে একটা কুদরত থাকে যে গাছের মধ্যে কত সুন্দর ফাইবার দিয়ে দেওয়া থাকে, সেটাই কিন্তু দেওয়া আছে। এখানে কোনো হাতে কিংবা কোনো ডুপ্লিকেট কোনো জিনিস নাই।
ও ভাই আচ্ছা,
ভাই দেখেন আমরা গাড়িটা কত মোটা ব্যবহার করেছি, দেখেন পাকা দুই ইঞ্চি গাড়ি ব্যবহার করা আছে ভাই, পাক্কা দুই ইঞ্চি ভাই গাড়ি ব্যবহার করেছে।
ও ভাই, পাক্কা দুই ইঞ্চি।
গাড়ির মাঝে কত সুন্দর বল বল আকারে দেওয়া আছে,
ভাই, নকশাগুলো কি হাতে খোদাই করে করা?
এগুলো সম্পূর্ণ ভাই হাতে খোদাই করে নকশা করা ভাই।
গর্জিয়াস লাগছে কিন্তু ভাই।
ভাই এটাও থাকছে টু টু ওয়ান থাকছে, সেন্টার টেবিল গ্লাস সহ। জায়গা স্বল্পতার কারণে এখানে টু রাখছি, টু সিটে রাখছি, এখানে ওয়ান সিটে আছে, আর উপরে আছে আর এক টু সিটটি।
ও আচ্ছা, সুন্দর এই সোফা সেটটির প্রাইস রাখছেন কত ভাই?
সুন্দর এই সোফা সেটটির প্রাইস রাখছি অনলি ষাট হাজার টাকা ভাই, অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এই সোফা সেটের ডিসকাউন্ট থাকছে কেমন ভাই?
ভাই এই সোফা সেটটি তো অনেক কস্ট পড়ে যায় সোফা সেটে, এই সোফা সেটে ডিসকাউন্ট তেমন দেওয়া যাবে না। তবে ভিউয়ারদের আমি প্রথমে বলে দেখি, দেখেন এই সোফা সেটে বসলে কত সুন্দর একটা আরামদায়ক ভাব পাবেন আপনি। দেখেন ভাই, দেখেন আমরা যে হাতলের মেজারমেন্টটা, হাতের মেজার হাতলের মেজারমেন্টটা করেছি, একদম হাতটা একদম সুন্দরভাবে বসে সেইভাবে কিন্তু আমরা এই মেজারমেন্টটা করেছি।
ও ভাই, আপনার তো সে লাগছে বসলে।
ভিউয়ারদের জন্য থাকছি অনলি এই সোফা সেটটি যদি আমাদের ভিডিও দেখে কেউ প্রথম অর্ডার করে তার জন্য থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঞ্চান্ন হাজার টাকা কিন্তু সুন্দর এই চায়না ডাবলতা গাড়ি নকশা সোফা সেটটি পেয়ে যাবেন, পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন ভাই।
পঞ্চান্ন হাজার টাকা। আর কিছু ডিসকাউন্ট করা যায় না ভাই?
ভাই এটা আর কিছু করা ডিসকাউন্ট করা যাবে না। তার পাশাপাশি থাকছে আরেকটি আঙুর নকশা, আঙুর জি ভাই আগে আঙুর ডিজাইনটা দেখেন ভাই, এ দেখেন পুরো আঙুর ডিজাইনটা দেখেন, পুরো ছোট ছোট আঙুর কেবল ধরছে ভাই মনে হচ্ছে।
গর্জিয়াস ভাই,
দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখেন, উপরে কিন্তু আবার পিতলের কারুকাজ দেওয়া আছে।
সে লাগছে ভাই, গর্জিয়াস ভাই,
আমাদের পিস্তল সোফাগুলো সেম ডিজাইনের সেম ধরনের করে থাকি, শুধু ডিজাইনটা নকশা ডিজাইনটা পিতলটা আমরা আলাদাভাবে করে থাকি এবং সাইডে যে যে ডিজাইনগুলো আমি প্রথমে যে দেখাইছি সেম ডিজাইন করে দেওয়া আছে, সামনে আবার কোণে ব্যবহার করে দেওয়া আছে। সাথে পাচ্ছেন সুন্দর ফোম কভার এবং সাথে থাকছে একটি টি টেবিল, টি টেবিলের সাথে থাকছে গ্লাস।
অস্থির পুরাই ভাই।
এটাও থাকছে ফাইভ সিটের সোফা সেট।
সোফাটির রেগুলার প্রাইস কেমন ভাই?
বাই রেগুলার প্রাইস থাকছে সাতান্ন হাজার টাকা,
আজকের জন্য ডিসকাউন্ট কেমন থাকছে?
আজকের দুজন ডিসকাউন্ট থাকছে ভাই ছয় হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি একান্ন হাজার টাকায়, অনলি একান্ন হাজার টাকায় পেয়ে যাবেন
অনলি একান্ন হাজার টাকা। ভাই ওই এক হাজার টাকা বাদ করে দেন না ভাই,
ভাই। এক হাজার টাকা বাদ করবো না ভাই, অনলি একান্ন হাজার টাকায়।
ভাই কমাই দেন না, যে প্রথমে অর্ডার করবে তার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন।
যান আপনার কথায় রাখলাম যে প্রথমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডার করবেন তার জন্য থাকছে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, সোজা পঞ্চাশ হাজার টাকায় কিন্তু আপনার এই সুন্দর ফাইভ সিটের সোফা সেটটি পেয়ে যাবেন,
ও ভাই, অনলি পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু সুন্দর এই পিস্তল সোফাটি আপনি আমাদের কাছ থেকেই নিতে পারবেন।
অনলি পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন।
পাশাপাশি কি সোফা সেট থাকছে ভাই?
পাশাপাশি থাকছে চায়না চাইন ভাই, চায়না ডিজাইনটি তার আগে একটা গাড়ির নকশা ডিজাইন দেখাইছি, এটা দেখেন সিম্পলের মাঝে চায়না ডিজাইন, এটাই সম্পূর্ণ চায়না ডিজাইন।
ও আচ্ছা, ও ভাই গর্জিয়াস লাগছে।
জি ভাই এটাই সম্পূর্ণ চায়না ডিজাইন এবং হাতলের উপর হাতল দেওয়া আছে
হাতলটা জোস পুরাই।
এবং সম্পূর্ণ এবং সম্পূর্ণ পিতলের কারুকাজ ছাড়া অনেক ভিউয়ার্স আছে সিম্পলের মধ্যে যে সোফা সেট চান, এগুলো আপনারা নিতে পারেন।
এটা হচ্ছে পিতলের কারুকাজ করে না ভাই?
একদম সিম্পলভাবে আমরা তৈরি করেছি। চায়নারা যেরকম সিম্পল পছন্দ করে, আমরা কিন্তু ওই ওই কোয়ালিটির আমরা সিম্পল সোফা তৈরি করেছি ভাই।
গর্জিয়াস লাগছে ভাই। এটা ফোম কভার সব প্রাইস থাকছে কেমন ভাই?
ভাই এটি থাকছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটের সাথে সাথে থাকছে সেম ডিজাইনের একটি টি টেবিল, টি টেবিলের উপরে গ্লাস পেয়ে যাবেন এবং ফোম কভার তো থাকছে ভিউয়ার্সদের জন্য। ফোম কভার সহ থাকছে এই সোফা সেটটি অনলি আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা।
অনলি আটান্ন হাজার টাকা। কিছু ডিসকাউন্ট থাকছে না ভাই এই সোফা সেটের?
এই সোফা সেটের ভাই ডিসকাউন্ট ভাই এই সোফা সেটের অনেক খরচ পড়ে, তিন হাজার টাকা ডিসকাউন্টে অনলি পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন ভাই, অনলি পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
পঞ্চান্ন হাজার টাকা এটাই ফিক্স ভাই।
ফিক্স ভাই, কি বলবো ভাই। জান ভাই, ভিউয়ার্সরা প্রথমে স্ক্রিনে তো আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করে যদি অর্ডার কনফার্ম করেন, তাদের জন্য থাকছে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, আরো তিন হাজার, অনলি বাউন্ন হাজার টাকা, অনলি বাউন্ন হাজার টাকা কিন্তু সুন্দর এই চাইনা ডাবল হাতা সোফা সেটটি পেয়ে যাবেন।
আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, অনলি বাউন্ন হাজার টাকা। ভাই যদি কোনো ভিউয়ার্স চায় যে আমরা এই ফোম কভারটি নেবো না অন্য কালারটি নেবো, সেক্ষেত্রে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে, আমাদের হিউজ পরিমাণ ফোম কভারের কালেকশন আছে, আপনারা যে ডিজাইন চান, যে কালার চান, সেম ডিজাইন দেওয়া যাবে। আরেকটা কথা বলি ভিউয়ার্সদের, আমরা যতগুলো ফোম কভার আমরা ব্যবহার করি সব ফোম কভারগুলো আমরা থাকছে সেমি রাবার ফোম।
এগুলো গ্যারান্টি থাকছে নাকি ভাই?
অবশ্যই গ্যারান্টি দেবো ভাই,
কেমন?
আমাদের ফোম কভার গ্যারান্টি দিচ্ছে পনেরো বছর ভাই, পনেরো বছর কিচ্ছু হবে না ভাই।
পনেরো বছরে কিছু হবে না? ও ভাই মাথা নষ্ট গ্যারান্টি দিচ্ছেন তো
ভাই এবং আমাদের সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, এবং আমরা ঘুণ পোকার গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছর, তিরিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি দিচ্ছি ভাই।
তিরিশ বছরে। ও ভাই তিরিশ বছরের ভিতরে ঘুরবো তাহলে আপনি রিপ্লেসমেন্ট করে দেবেন?
অবশ্যই রিপ্লেসমেন্ট করে দেবো ভাই। আর আমাদের সম্পূর্ণ প্রোডাক্টে আমরা ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার করে থাকি।
ভাই গর্জিয়াস লাগছে এই জন্য।
ভিউয়ার্সদের আরেকটি সোফা দেখাবো, দেখান Mughal Victoria sofa, Mughal Victoria sofa.
Mughal Victoria sofa
অনেক ভিউয়ার্সরা আছে যে আমি একটু গর্জিয়াস সোফা সেট, কত কত ভিক্টোরিয়া ভাই, এর উপর ভিক্টোরিয়া হয় না আমার মনে হয়।
ভাই, ভাই পুরাই মাথা নষ্ট ডিজাইন তো
দেখেন ভিক্টোরিয়া কারে বলে,
ভাই। এটা হাতল না পুরো গাছ, আজ তো গাছ রাখা দেখছি ভাই।
পুরা গাছ বসাই দিছি, পুরা গাছ বসাই দিছি ভাই। দেখেন ভাই, আমি বের পাই না ভাই, কত মোটা ভাই।
ভাই
দেখেন পায়াটা দেখেন কত মোটা দেখেন, এবং যে নকশা ডিজাইনটা করেছে এক দেখেন কত সুন্দর ফুটে ফুটিয়ে তুলেছি নকশা ডিজাইনটা দেখেন।
অস্থির ভাই, পুরাই অস্থির, পুরাই লাক্সারি লাগছে ভাই।
জি ভাই, এবং গাড়িটা দেখেন ভাই, ভিউয়ার্সদের গাড়িটা দেখেন, দেখেন গাড়িটা কত সুন্দর একটা নকশা কারুকাজ দেওয়া আছে, মাঝে বড় একটি গোলাপের কারুকাজ করা আছে, উপরে একটা অবশ্যই ভাই গোলাপটি সে
ও ভাই গোলাপটা কিন্তু সে লাগছে ভাই। এটা গাড়ির থিকনেস কেমন থাকছে ভাই?
গাড়ির থিকনেস থাকছে ভাই পাক্কা দুই ইঞ্চি ভাই, পাক্কা দুই ইঞ্চি ভাই, পাক্কা দুই ইঞ্চি থাকছে।
পাক্কা দুই ইঞ্চি। ও ভাই পুরাই গর্জিয়াস লাগছে।
এবং কাঠগুলো দেখান, বাটামের পিছনে যে কাঠগুলো দেখান কত সুন্দর কাঠের ফিনিশিং এবং কত সুন্দর ফাইবার কাঠ।
ও ভাই পুরাই গর্জিয়াস, ফাইবার গুলো কিন্তু সেই লাগছে ভাই।
জি ভাই, এবং কালারটা দেখেন বিয়ারদের, বিয়ারদের কালারটা দেখেন, আমার মনে হয় যে হাতলের ভিতরে আমার চেহারা দেখা যাইতেছে ভাই, চিকচিক করতে।
ও ভাই পুরাই অস্থির,
গ্লেজটা দেখেন, গ্লেজটা কত সুন্দর দেখেন, একদম কত সুন্দর স্মুথ ভাবে কাজ করা আমাদের এই সোফা সেটটি।
আপনার ভিউয়ার্সদের একটু সাইডটা দেখান, কত সুন্দর গর্জিয়াস কারুকাজ করে দেওয়া আছে।
ও ভাই, এখানে তো নকশার কারো কাজ করা ভাই,
জি ভাই, হাতলের নিচে কিন্তু নকশার কারুকাজ করা, এবং পিছনে যে আমরা যে পায়ের মতন যে ডিজাইনটা করেছে, এইখানে কিন্তু কান ডিজাইনটা কিন্তু নকশা করা কারুকাজ করা দেওয়া আছে।
অস্থির, প্রায় অস্থির ভাই। ও ভাই অস্থির, এই জন্যই ভাই ফাইভ সিটের সোফা সেট থাকছে এটা না?
জি ভাই, এটা ফাইভ সিটের সোফা সেট থাকছে থাকছে সাথে সাথে পাশাপাশি থাকছে একটি গর্জিয়াস সেন্টার টেবিল।
ও ভাই অস্থির লাগছে সেন্টার টেবিলটা,
ভাই সেন্টার টেবিলটা দেখেন, সেন্টার টেবিল কত বড়, কত বড় সেন্টার টেবিলটা দেখেন, মাঝে সেন্টার টেবিলটা কত সুন্দর, মনে হচ্ছে যে একটা ভিক্টোরিয়া একটা সেন্টার টেবিল, ভিক্টোরিয়া একটা টেবিলের মতন মনে হচ্ছে, ডাইনিং টেবিলের মতন কিন্তু লাগছে।
অস্থির অস্থির প্রায় পুরো ডাইনিং টেবিল মতো লাগছে ভাই, অস্থির অস্থির। ভাই এটা রেগুলার প্রাইস কেমন থাকছে ভাই?
এগুলো এটা রেগুলার প্রাইস থাকছে পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। আজকের ভিডিওর জন্য কেমন ডিসকাউন্ট দিচ্ছেন?
আজকের ভিডিওর জন্য তো আমি তো বলছি আমাদের যে আজকের ভিডিওতে দেখে যারা যে ভিউয়ার্স প্রথমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সোফা সেট যে সোফা সেটটা অর্ডার করবেন তাদের জন্য থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা অনলি আশি হাজার টাকায় পেয়ে যাবেন।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অনলি, তাহলে আশি হাজার টাকা পড়ছে না? অনলি আশি হাজার টাকা হলে সুন্দর এই মুঘল ভিক্টোরিয়া সোফা সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই, অনলি আশি হাজার টাকা হলে সুন্দর মোগল ভিক্টোরিয়া সোফা সেটটা নিতে পারবেন।
ভাই আপনাদের শপে আসার লোকেশনটা বলে দিন।
আমাদের শপ আসার লোকেশনটা হচ্ছে শ্রীপুর রাজবাড়ী প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশে। যদি কোনো ভিউয়ার্স আমাদের কারখানা ভিজিট করতে চান এবং কারখানা থেকে দেখে শুনে মাল কিনতে চান, সেক্ষেত্রে যেতে হবে মিরপুর ঢাকা বাইশবাড়ি পানির পাম্প। বাইশবাড়ি পানির পাম্পে যে আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিলে কিন্তু আপনাদের আমরা আমাদের ফ্যাক্টরি ভিজিট করাতে পারবো এবং আপনাদেরকে আমরা নিয়ে যেতে পারবো আমাদের ফ্যাক্টরিতে। ভিউয়ার্স, আজকে এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো নতুন আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসবো। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।